হ্যালো সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও খুব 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 ভালো আছি, কিন্তু অনেক দিনই ভালো ঠিকঠাকভাবে ভিডিও করিনি। আগের যা ভিডিও ছিল সেগুলোই পোস্ট করেছি। তো আশা করছি আপনারা আমার এই ভিডিওটাকে অনেক ভালোবাসা দেবেন। আর লিটিল অহনকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি এখন হঠাৎ করেই ক্যামেরাটা অন করলাম। আসলে অহন একটু আগে খুবই কান্না করছিল। ওর মামার বাড়ি থেকে আসার পরও খুব শরীর খারাপ হয়েছে, জ্বর, সর্দি, বমি। তো এখন মানে অনেকটা ঠিক হয়েছে, কিন্তু সর্দিটা এখনও অনেকটা আছে। আর একটু আগে কেন কাঁদছিল সেটা আপনাদের বলি।
খুব কাঁদছিল।
তো সন্ধেবেলা যেহেতু সন্ধে দিয়েছে ওর ঠাম্মি, তো ও না খুব মানে ওর বদ অভ্যাস যে মানে ধূপ জ্বললে বা প্রদীপ জ্বললে ধরতে যায়। তো অনেক বারণ করেছি, অনেক বাধা দিয়েছি, এতদিন বাধা দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। তো একটু আগে ও ঠাম্মিদের ঘরে ছিল, হঠাৎ করে এখন আমাদের ঘরে এসেছে। আর ধূপটা একটুখানি জ্বলছিল, তাই তো, আর একটুখানি বাকি ছিল, তো ওই ধূপটাকেও ধরে নিয়েছে। ধরেই দেখুন এখানে হাতটা একটু পুড়ে গেছে, খুব কান্নাকাটি করছিল। আমি দেখাচ্ছি আপনাদের ভালো করে, দেখাও দেখাও, এই যে এইখানটা, এই যে এইখানটাতে দেখতে পাচ্ছেন তো, এই যে পুড়ে গেছে, ছাঁকা লেগে গেছে। তো ছাঁকা লেগে গেছে, খুব কান্না করছিল, খুব কাঁদছিল, মানে একেবারেই থামানো যাচ্ছে না। আমি ভাবছি হঠাৎ করে এরকম কেন কেঁদে উঠলো। তো দুটো আঙুল হয়েছে, একটা বুড়ো আঙুলে হয়েছে, এই যে আঙুলটাতে এই যে লাল হয়ে আছে, আর একটা এইখানটাতে হয়েছে, দেখুন এই দেখুন সাদা হয়ে গেছে। তো একটুখানি পুড়ে গেলে কীরকম লাগে, তো হঠাৎ করে এরকম গাঁক করে কেঁদে উঠেছে না, তো আমিও ভয় পেয়ে গেছি। তো তারপরে হাতটা দেখি যে ওই অবস্থা। কি হয়েছে? ভালো হয়ে গেছে, আমি হামি দিয়েছি, ওষুধ দিয়ে দিয়েছি, ভালো হয়ে গেছে। তো তুমি কেন ধূপটাকে কেন হাতু দিয়েছো? তো এখনও সর্দিটা অনেকটা আছে, ওষুধ খাওয়াচ্ছি, যাচ্ছে না, সর্দিটা মোটে যাচ্ছে না। তো ঘ্যান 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 করছে, তাও মানে অনেক ছেলেরা আরও বেশি ঘ্যান ঘ্যান করে, ও অতটাও করছে না, খেলাধুলার মধ্যে ব্যস্ত থাকে সারাদিন। আর সারাদিন এই ঘর থেকে ওই ঘর হাঁটা আর হাঁটি। তো এসেই হঠাৎ করে যে ওই ধূপটাতেও হাত দিয়ে দেবে আমিও বুঝতে পারিনি, নইলে ও যখন মানে আসে আমি ধূপটা সরিয়ে দিই, তো যে এসে ওরম ফট করে হাত দিয়ে দেবে না, আর মানে নিভে গেছে, আমি ভেবেছি নিভে গেছে, তো ওরকম হাত দিয়ে আর পুড়িয়ে ফেলেছে হাতটা। এই যে এখন চুপ করে শুয়ে আছে, নইলে আমার কাছে থাকেই না এই সময়, ও ঘুরে ঘুরে বেড়ায়, সারা বাড়ি ঘর ঘুরে ঘুরে বেড়ায়। তো ওই লেগে গেছে বলে পুড়ে গেছে, তো ওই জন্য এখন আমার কাছে এসেছে। তাই তো তুমি দুষ্টু করেছো তো? হ্যাঁ, তুমি দুষ্টু দুষ্টু করেছো কেন? তো পুড়ে গেল।
কি চিন্তা করছো এত? তোমার কটা জামা হয়েছে বলে দাও। দুর্গা পুজোতে কয়টা জামা হয়েছে? তুমি দুর্গা ঠাকুর দেখতে যাবে তো? দুর্গা ঠাকুর দেখতে যাবে তো? তো নেক্সট আমি একটা ব্লগ দেবো, অহনের কটা জামা হয়েছে, কে কে দিয়েছে সেটাও আমি দেবো, তাই তো বাপি? আর পুজোর ব্লগ তো রয়েছে, অহন কীরকমভাবে ঠাকুর দেখে। প্রথম বছর, আগের বছরও ঠাকুর দেখেছিল, কিন্তু তখন তো একেবারে ছোট্ট ছিল, কিছুই বুঝতো না। এখন তবু একটু একটু দেখবে। হ্যাঁ, তাই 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 ঠাকুর দেখতে যাবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর লিটিল অহনকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।